ধর্ষণের সর্বোচ্চ শাস্তি দেওয়া আছে মৃত্যুদণ্ড। আমাকে একটু আপনারা মনে করে বলুন, শেষ কবে বাংলাদেশে ধর্ষণের অপরাধে মৃত্যুদণ্ড সংঘটিত হতে দেখেছিলেন? আইন আছে কিন্তু বিচার নাই। ধর্ষকের কাছ থেকে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ কেউ নিরাপদ না। মৌমিতার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা আমার মনে হয় এতক্ষণে বিশ্বের সবাই জেনে গিয়েছে। একশো তেরোটা কামড়ের দাগ ছিল মৌমিতার শরীর থেকে, একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া গিয়েছে, তার চোখের মণি ফেটে রক্ত বের হয়ে আসার চিহ্ন পাওয়া গিয়েছে। একই সঙ্গে খুব দুঃখজনকভাবে তার একটি হাতে তার ফিমেল কলিগের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গিয়েছে, মানে তার এই গণধর্ষণের সঙ্গে একজন নারীও যুক্ত ছিল যে সাহায্য করে গিয়েছে। এ থেকে আসলে আমরা বলতে চাই যে খারাপ পুরুষ খারাপ নারী এভাবে না দেখে আসলে দুনিয়াটা ভালো মানুষ খারাপ মানুষ এই বিভেদটা আনা উচিত। মৌমিতার সাথে যে ঘটনা ঘটে গিয়েছে, এরকম ঘটনা যে ভারতে এই প্রথমবার বা বাংলাদেশে আমরা কখনোই দেখিনি এমন না। আমরা তনুর ঘটনা দেখেছি, আমরা নুসরাতের ঘটনা দেখেছি। ধর্ষণ শুধুমাত্র মৌমিতার মতো করে হলেই যে ধর্ষণ হবে ব্যাপারটা এমন না। মৌমিতাকে এমন ভাবে ধর্ষণ করা হয়েছে তার পেলভিসের হাড় ভেঙে গিয়েছে। এখানে অনেকজন পুরুষ উপস্থিত আছেন, কেউ কি উত্তর দিতে পারবেন যে পেলভিসের হাড় ভাঙার জন্য কতখানি জোর দেওয়া লাগে? তনুর চোখ খুবড়ে নেওয়া হয়েছিল, কতখানি নৃশংসতা থাকলে একটা মেয়ের চোখ খুবড়ে নেওয়া যায়, গলার হাড়ে কতখানি চাপ দিলে চোখের মণি ফেটে রক্ত বের হয়ে আসতে পারে। আমি মনে করি মৌমিতার সাথে আজকে যেটা হয়েছে এটা প্রমাণ করে দিচ্ছে, আমাদের চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিচ্ছে যে নারীদের অবস্থানটা সমাজে কোথায় এসে গিয়েছে। ধর্ষকের কাছ থেকে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ কেউ নিরাপদ না। ধর্ষককে নারী হিসেবে, পুরুষ হিসেবে, ক্ষমতাসীন হিসেবে দেখা বন্ধ করে যতদিন না শুধুমাত্র ধর্ষক এবং অপরাধী হিসেবে দেখা শুরু হবে, ততদিন না ভারতে, না বাংলাদেশে, না ভিয়েতনামে, না চায়নায় কোনো জায়গায় ধর্ষণের বিচার হবে না। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি দেওয়া আছে মৃত্যুদণ্ড। আমাকে একটু আপনারা মনে করে বলুন, শেষ কবে বাংলাদেশে ধর্ষণের অপরাধে মৃত্যুদণ্ড সংঘটিত হতে দেখেছিলেন? আইন আছে কিন্তু বিচার নাই। যখন বিচার চাওয়া হয় তখন বলা হয় আমরা তো আইন করেছি, আর কি আইন করতে পারি? আইনটা করা হয় কিন্তু বিচারটা করবে কে? আর এই বিচার যদি জনগণ নিজের হাতে তুলে নেয় তখন সেখানে চলে আসে মব জাস্টিস, নিরীহের নিরীহ মানুষদের প্রাণের উপরে তখন আশঙ্কা চলে আসে। তাহলে বিচারটা করবে কে? এই পৃথিবী জুড়ে নারীদের প্রতি, শিশুদের প্রতি যৌন সহিংসতার বিচারটা করবে কে? আইন তো দেশে দেশে হচ্ছে। আমরা আজকে এখান থেকে জানাতে চাই আমাদের নতুন কোনো আইন দরকার নাই, আমাদের এবার বিচার দরকার। মৌমিতার বিচারকাণ্ড সমাপ্ত করা হোক, নির্ভয়ার বিচারকাণ্ড সমাপ্ত করা হোক, তনুর বিচারকাণ্ড সমাপ্ত করা।
আমরা এবার বিচার দেখতে চাই। আমরা আইন, শুনানি, রায়, হাইকোর্টের কচকচানি, জেলখানার ঘ্যানঘ্যানানি, আমরা এসবের মধ্যে দিয়ে যেতে চাই না। আমরা এবার দেখতে চাই যে এই সমস্ত অপরাধের বিচার হচ্ছে। যতদিন না বিচার নিশ্চিত হবে, মানুষকে, জনগণকে আর কখনো আইনের প্যানপ্যানানি দিয়ে ভয় দেখিয়ে কিংবা আশ্বাস দিয়ে আটকে রাখা যাবে না। মৌমিতার পুরো শরীর জুড়ে ছিল আঘাতের চিহ্ন। মৌমিতার গলার দুটো হাড় ভেঙে গিয়েছে। আপনারা একটু ভাবুন তো, হাতের জোরে কতখানি শক্তি প্রয়োগ করলে একটা মেয়ের শরীর এইভাবে ছিন্ন বিচ্ছিন্ন করা যায়। মৌমিতার শরীরে এমন আরো অনেক আঘাতের চিহ্ন ছিল যেগুলা ক্যামেরার সামনে, মানুষের সামনে দাঁড়িয়ে বলার উপযোগী না। এবং আমি মোটামুটি শিওর, আমি আজকে যে এখানে মৌমিতার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ উল্লেখ করে যে বক্তব্য দিলাম, এটা যখন আপনাদের মিডিয়ায় যাবে বহু মানুষের কমেন্ট আসবে, মেয়েদের মুখে তো এরকম শব্দ আমরা আশা করি না। কেন ভাই, মেয়েদের মুখটা কি বানের জলে ভেসে এসেছে? একই কথা পুরুষ বললে একরকম শোনায়, মেয়ে বললে আরেক রকম শোনায়। ভারী অদ্ভুত কথা তো। পূর্ণবয়স্ক একটা পুরুষের শরীরে যদি একশো তেরোটা কামড়ের দাগ আসতো, তাহলে আপনারা নিজেদের একবার সেই জায়গায় দাঁড় করিয়ে দেখে ভাবুন যে আপনাদের কেমন লাগতো। মৌমিতার ঘটনা পড়ার পর থেকে আমাদের প্রত্যেকের হাত পা কেঁপে যাচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আমার শরীর কাঁপছে।